বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকে না, মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে এই এগ কারি। এই এগ কারি বানানো বাড়তি কোনো ঝামেলা নেই, মাত্র কয়েকটি উপকরণেই ঝটপট বানিয়ে ফেলা যায় এই সুস্বাদু এগ কারি। চলুন কিভাবে কম সময়ের মধ্যে এই সুস্বাদু এগ কারি বানানো যায় সেই recipe টাই আজ আপনাদের কাছে শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন recipe টা শুরু করা যাক। এগ কারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 4টে ডিম। ডিম 4টে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে আমি এইভাবে ডিমটাকে আমি কেটে দেব। এভাবে দুই সাইডটা আমি ডিমটা কেটে নেব। সবগুলো ডিম আমি এইভাবে দাগ কেটে নেব। এখানে ডিমের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4টে ডিম নিয়েছি। এগ কারি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন আর লবঙ্গ আর এলাচ। এবার একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো তেল। এবার আমি সবগুলো উপকরণ ঢেলে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এগুলো কয়েক মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখুন 2 মিনিট পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এগুলোর পেস্ট বানিয়ে নেব। ওই ফ্রাই প্যানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলো আমি খুব বেশি ভাজবো না, সামান্য একটু কালার চেঞ্জ হয়ে আসলেই ডিমগুলো আমি তুলে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো সময় নিয়ে আমি ভেজে তুলে নেব। আবারও বলছি, এখানে ডিমগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। দেখুন আমার ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে আমি সরিষার তেল অ্যাড করলাম, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এখানে আমি পেঁয়াজ, রসুন, এলাচ, লবঙ্গ আর কাঁচা লঙ্কা আর সঙ্গে অ্যাড করে দিয়েছিলাম গোটা জিরে আর সাদা সর্ষে। এরপর যে অ্যাড করে দিলাম টমেটো আর কাজু বাদাম পেস্ট। এবার সবগুলো উপকরণকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসলে এর পর্যায়ে আমি গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে আবারও আমি 1 মিনিট কষিয়ে নেব। সব মশলাগুলোকে আমি 1 মিনিট এরকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম 1 কাপ জল। এখানে আমি নর্মাল টেম্পারেচারের জল ইউজ করলাম, কোনো রকম গরম জল ইউজ করলাম না। এবার আমি মশলাটাকে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে মশলাটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আবারও 1 মিনিট মতো আমি নেড়ে নেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। এখানে আমি লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। এ পর্যায়ে আবারও 1 মিনিট সময় নিয়ে আমি রান্না করে নিচ্ছি। জলটা আমি একটু শুকিয়ে নেব। এখানে অ্যাড করে দিলাম আমি ভাজা গরম মশলা গুঁড়ো। এটা স্মেলটা ভালো আসার জন্য গরম মশলা গুঁড়োটা অ্যাড করলাম। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন ঝটপট তৈরি হয়ে গেল কম উপকরণে এই এগ কারি recipe. এই এগ কারি রাতে ডিনারে বা দুপুরের লাঞ্চে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা ভাত, রুটি সব কিছুরই সঙ্গেই দুর্দান্ত লাগে খেতে। একবার খেলেই কিন্তু বারবার এই এগ কারিটা বানাতে ইচ্ছা করবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম সুস্বাদু recipe ঝটপট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।